চট্টগ্রামে দুই সন্তানের জননীকে নিয়ে পালালো এক যুবক। মোহাম্মদ মুক্তার হোসাইনের প্রতিবেদনে সাথে থাকছি আমি তাবাসসুম তনয়া। গত 9 বছর আগে প্রেমের সম্পর্কে বিয়ে হয় লোকমানের সঙ্গে সেলিনা আক্তারের। 2017 সালে 4 লক্ষ টাকা কাবিনে বিবাহ বন্ধনে আবদ্ধ হন তারা। ঠিকঠাক চলছিল তাদের সাজানো সংসারও। তাদের সাজানো এই সংসারকে আরও বেশি আলোকিত করে দুই সন্তান। কিন্তু তাদের সাজিয়ে তোলা এই সংসারে উকি মারে মোহাম্মদ ইয়াসিন নামে এক যুবক। লোকমানের স্ত্রী সেলিনার সঙ্গে পরকীয়া প্রেমের ফাঁদে ফেলে লোকমানের সুন্দর সংসারকে তছনছ করেন ইয়াসিন। গত 9 জুন সোমবার বিকালে অবুঝ কন্যা সন্তানকে রেখে নগদ 4,50,000 টাকা, 2 ভরি স্বর্ণ ও পুত্র সন্তানকে নিয়ে পালিয়ে যায় লোকমানের স্ত্রী ইয়াসিনের সাথে। জানা যায়, পালিয়ে যাওয়া সেলিনা আক্তারের বাড়ি ফটিকছড়ির কাঞ্চননগর গ্রামের ধল্লাইছড়ির আমানুল্লাহর মেয়ে এবং মানিকছড়ির লোকমানের স্ত্রী ও ঠাকুরগাঁয়ের মোহাম্মদ ইয়াসিন। তারা সবাই পার্বত্য চট্টগ্রামের খাগড়াছড়ির মানিকছড়ির বাসিন্দা। ইয়াসিনের আরও এক সংসার আছে বলে জানা গেছে। কেউ তাদের উপযুক্ত সন্ধান দিতে পারলে তাদেরকে পুরস্কৃত করা হবে। যোগাযোগের নাম্বার 01787477956।